বুধবার দুপুরে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালের কালিয়াগঞ্জ শহরের শেঠ কলোনির নিজস্ব বাসভবনে সৌজন্যমূলক সাক্ষাৎ করতে আসেন কেন্দ্রের শিক্ষা প্রতিমন্ত্রী তথা প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা বিজেপির সভাপতি নিমাই কবিরাজ সহ অন্যান্যরা। এদিন সুকান্ত মজুমদার অভিযোগ করে বলেন, রাজ্যের তৃণমূল এসআইআর নিয়ে রাজ্যবাসীর মধ্যে বিভ্রান্তি করার চেষ্টা করছে। পাশাপাশি তিনি আরো বলেন, কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথ নির্মাণের জন্য রাজ্য সরকারের অসহযোগিতার জন্য দেরি হচ্ছে জমি জটের কারণে। সামনেই বিধানসভা নির্বাচন, রাজ্যে মানুষ প্রস্তুত, এবারে উচিত শিক্ষা দেবে।
ছাব্বিশে বিধানসভা ভোটে মানুষ ঠিক করে ফেলেছে যে মানুষ বিজেপি সরকার তৈরি করবে। এসআইআর বিবৃতির বিভ্রান্তির কোনো কারণ নেই, তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে। এসআইআর নিয়ে কারো চিন্তার কোনো কারণ নেই। যারা ভারতীয় নাগরিক তাদের নাম ভোটার লিস্টে থাকবে, চিন্তার কোনো কারণ নেই। যারা বাংলাদেশ থেকে যে সমস্ত উদ্বাস্তুরা এসেছেন, যারা অত্যাচারিত হয়ে ওপার থেকে হিন্দুরা এসেছেন, তাদেরকে সিএতে অ্যাপ্লাই করতে হবে এবং সিএতে অ্যাপ্লাইয়ের মাধ্যমে নাগরিকত্ব পেলে পরে তাদের নামও এসআইআর এ উঠে যাবে। দেখুন, এখন জমি অধিগ্রহণের কাজ কিছুটা শুরু হয়েছে, মানে ফাইল নড়াচড়া শুরু হয়েছে। তবে পশ্চিমবঙ্গ সরকারের উপর নির্ভর করতে হয় রেলকে জমি অধিগ্রহণের জন্য। কেন্দ্র সরকার তো টাকা দিয়ে পাঠিয়েছে। এর আগে আপনারা দেখলেন বালুরঘাট হিলি রেল প্রকল্পের জন্য আমাদের বছরের পর বছর, মাসের পর মাস অপেক্ষা করতে হলো। টাকা কেন্দ্র দেবে, সেই টাকাটা শুধু বিলি করতে হবে লোকজনকে কাগজপত্র দেখে যাদের জমি তাদেরকে। সেই কাজটুকু করার জন্য এদের আঠেরো মাসে নয়, ছত্রিশ মাসের বছর। তো এবার দেখা যাক যে কালিয়াগঞ্জ এবং বুনিয়াদপুর এই সামান্য যাত্রাপথ, এই যাত্রাপথ করতে এদের কতদিন লাগে।